আসুন আজকের আলোচনা শুরু করা যাক। আমরা মানে একটা নির্দিষ্ট আয়াত নিয়ে একটু গভীরভাবে জানার চেষ্টা করব। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে আল্লাহ, তার ফেরেশতাগণ, রসুলগণ এবং তাদের প্রতি শত্রুতার যে পরিণাম, সেই বিষয়টা। আমরা যে আয়াতটি নিয়ে কথা বলবো সেটা হলো পবিত্র কোরআনের সূরা আল-বাকারা এর আটানব্বই নম্বর আয়াত। চলুন প্রথমে আয়াতটির মূল আরবি তেলাওয়াতটা শুনে নিই, ঠিক যেভাবে নাজিল হয়েছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিব্রাইলে ওয়া মিকাইলে ফা ইন্নাল্লাহে আদুউল লিল কাফিরিন। আচ্ছা, এই আয়াতের একটা সরল বাংলা অনুবাদ যদি বলি, সেটা কি হবে?
হ্যাঁ, এর মানেটা হল যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতাগণ, তার রসুলগণ এবং জিবরাইল ও মিকাইলের শত্রু হবে, সে যেন জেনে রাখে নিশ্চয়ই আল্লাহ কাফিরদের, অর্থাৎ অবিশ্বাসীদের শত্রু।
ঠিক। আর এই আয়াতটা মানে এমনি এমনি আসেনি, এর একটা বিশেষ কারণ বা শানে নুজুল আছে।
ও আচ্ছা, বলুন তো। তা তার কাছে ওহি নিয়ে আসেন।
হুম।
তো যখন তিনি বললেন জিবরাইল আলাইহিসসালামের নাম,
তখন তারা বললেন, ওহ, জিবরাইল, সে তো আমাদের শত্রু, সে খালি যুদ্ধ, কঠিন অবস্থা, আযাব এই সব নিয়ে আসে।
বলেন কি, ফেরেশতা নিয়েও শত্রুতা?
হ্যাঁ, তারা আরও বলল, আমাদের বন্ধু হচ্ছে মিকাইল আলাইহিসসালাম, তিনি বৃষ্টি আনেন, ভালো ফসল হয়, প্রাচুর্য আসে, তার মাধ্যমে ওহি আসলে আমরা ঠিকই ঈমান আনতাম।
ইন্টারেস্টিং, খুবই অদ্ভুত যুক্তি যদিও।
ঠিক। তাদের এই রকম একটা কথার জবাবেই আল্লাহ তখন এই আয়াতটা নাজিল করেন, এটা স্পষ্ট করার জন্য যে ফেরেশতাদের মধ্যে এভাবে ভাগ করা যায় না।
বাহ, এই প্রেক্ষাপটটা জানার পর তো বিষয়টা আরও পরিষ্কার হলো, তাই না? ফেরেশতারা তো কেবল আল্লাহর নির্দেশ পালন করেন।
একদম।
আচ্ছা, এই নির্দিষ্ট ঘটনাটা বাদ দিলে এই আয়াত থেকে আমরা সার্বিকভাবে আর কি কি জরুরি শিক্ষা নিতে পারি? দেখুন, এখান থেকে কিন্তু কয়েকটা খুব মৌলিক বিষয় আমরা পাই। প্রথমত, আল্লাহর সাথে শত্রুতা করা, সেটা যেভাবেই হোক, এটা একদম সুস্পষ্ট কুফুর, মানে চরম অবিশ্বাস।
অবশ্যই।
দ্বিতীয়ত, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, আল্লাহর কোনো ফেরেশতা বা রাসূলের প্রতি বিদ্বেষ রাখা, সেটা শুধু তাদের প্রতি বিদ্বেষ না, এটা আসলে সরাসরি আল্লাহর প্রতি বিদ্বেষ।
হুম, কারণ তারা তো আল্লাহরই প্রতিনিধি।
ঠিক, কারণ তারা আল্লাহরই মনোনীত, তারই পাঠানো। তৃতীয়ত, এখানে জিবরাইল আর মিকাইলের নাম আলাদা করে বলা হয়েছে কেন? ওই যে ইহুদিদের নির্দিষ্ট আপত্তি জবাব দিতে, আর এটা বোঝাতে যে একজনের শত্রু মানে আসলে সবারই শত্রু, আল্লাহরই শত্রু।
বুঝেছি।
আর একদম শেষে একটা চূড়ান্ত ঘোষণা, যারা এই রকম শত্রুতা করে আল্লাহ, তার ফেরেশতা বা রাসূলদের প্রতি, মানে যারা কাফের, স্বয়ং আল্লাহ তাদের শত্রু।
এই যে বললেন আল্লাহর দূতের প্রতি শত্রুতা মানে আল্লাহরই প্রতি শত্রুতা, এই বিষয়টা আরেকটু সহজে বোঝার জন্য কোনো উদাহরণ কি দেওয়া যায়, মানে আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যায়, এতে বুঝতে সুবিধা হবে। ধরুন একজন রাষ্ট্রদূত, তিনি তো বিদেশে নিজের দেশের প্রতিনিধিত্ব করেন, তাই না?
ঠিক।
এখন কেউ যদি সেই রাষ্ট্রদূতকে অপমান করে বা আক্রমণ করে বসে, সেটা কি শুধু ওই ব্যক্তির অপমান?
না,
সেটা সরাসরি ওই রাষ্ট্রকেই অপমান করা বোঝায়। এমনকি শত্রুতাও তৈরি হতে পারে দুই দেশের মধ্যে।
ঠিক বলেছেন।
ঠিক একইভাবে জিবরাইল বা মিকাইলের প্রতি শত্রুতা মানে আল্লাহর প্রতিই শত্রুতা।
একদম।
অথবা ধরুন একটা বড় কোম্পানির সেলস রিপ্রেজেন্টেটিভ, সে কোম্পানির পণ্য নিয়ে আপনার কাছে এলো। আপনি যদি তার সাথেই খারাপ ব্যবহার করেন, শত্রুতা করেন, তাহলে তো আসলে আপনি ওই কোম্পানির সাথেই সম্পর্ক খারাপ করছেন।
ঠিক তাই।
আরেকটা উদাহরণ হতে পারে, ধরুন পুরানে জামানাকার রাজা। রাজা তার দূত মারফত কোনো ফরমান পাঠালেন। এখন সেই দূতের সাথে শত্রুতা করা মানে কি? মানে তো রাজার বিরুদ্ধাচরণ করা, রাজার ক্ষমতাকে নিয়ে অস্বীকার করা।
হুম, উদাহরণগুলো দিলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যায়। আল্লাহর প্রেরিতদের বিরোধিতা মানে আসলে স্বয়ং আল্লাহরই বিরোধিতা করা।
আপনি আগে যে মনস্তাত্ত্বিক বা কমিউনিকেশন থিওরির দিকটার কথা বলছিলেন, ওটা নিয়েও একটু জানতে চাই। মানে বার্তাবাহককে দোষ দেওয়ার যে প্রবণতা।
ও হ্যাঁ, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট।
হ্যাঁ, দেখুন, এখানে একটা গভীর মনস্তাত্ত্বিক ব্যাপার আছে। অনেক সময় এটাকে বলে শুটিং the Messenger.
Right.
মানে মানুষ অনেক সময় খারাপ খবর বা কোনো কঠিন নির্দেশ পেলে খবরের উৎস বা নির্দেশের কারণ না ভেবে যে খবরটা এনেছে তার ওপরেই রেগে যায়।
হ্যাঁ, এটা আমরা প্রায় দেখি। যেমন ধরুন বিল নিয়ে আসা লোকটার ওপর রাগ দেখানো।
ঠিক, অথচ সে তো শুধু দায়িত্ব পালন করছে। এটা আসলে একরকম বাস্তবতা এড়িয়ে যাওয়ার চেষ্টা। ফেরেশতারা তো কেবল আল্লাহর আদেশ পালন করেন, তাদের তো নিজস্ব কিছুই নেই। তাই তাদের প্রতি শত্রুতা মানে আসলে আল্লাহর আদেশের প্রতি রাগ, বিরক্তি, আল্লাহর আদেশকেই অস্বীকার করা।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে আল্লাহ, তার কোনো ফেরেশতা বা তার কোনো রসুল, এদের কারো প্রতি শত্রুতা আসলে একটাই বিষয়।
হ্যাঁ, অবিচ্ছেদ্য।
একজনের প্রতি শত্রুতা মানে আল্লাহর প্রতি শত্রুতা, আর এর ফল হল আল্লাহ নিজেই ওই অবিশ্বাসীদের শত্রু হয়ে যান।
একদম তাই, এটাই মূল কথা। আর আজকের এই আলোচনা থেকে আমার মনে হয় আমাদের সবার জন্য একটা ভাবনার বিষয় আছে।
সেটা কি?
সেটা হলো বার্তা আর বার্তাবাহক, এই দুটোর মধ্যে পার্থক্য করার ক্ষমতা। আমরা কি সবসময় সেটা পারি? দৈনন্দিন জীবনে আমরা কত রকম তথ্য পাই, নির্দেশ পাই, বিভিন্ন মানুষ, মিডিয়া বা অন্য কোনো জায়গা থেকে। তখন আমরা কি তথ্যটা যাচাই করি, নাকি যে বলছে তার প্রতি আমাদের ভালো লাগা খারাপ লাগা দিয়ে প্রভাবিত হই?
হুম, খুব জরুরি একটা প্রশ্ন।